Nilphamari ডিমলায় প্রবাসী কল্যাণ সংঘের উদ্যোগে সারাদিনব্যাপী ফ্রি চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হল। তুহিন সমাজ উন্নয়ন ফাউন্ডেশনের সহযোগিতায় ফ্রি চিকিৎসা ও বিনামূল্যে ওষুধ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিমলা উপজেলা বিএনপি সভাপতি অধ্যক্ষ মনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক বদরুজ্জামান রানা, সাংগঠনিক সম্পাদক রাব্বানী প্রধান, ডিমলা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আরিফুল ইসলাম লিটন, ডিমলা সদর ইউনিয়ন সভাপতি ডিআর জাহাঙ্গীর, নাউতরা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ও ডিমলা উপজেলা বিএনপির প্রচার সম্পাদক আব্দুল জব্বার।
আপনাদের স্বাস্থ্য সেবা নিয়ে তিনি চিন্তিত, সে কারণে বিনামূল্যে আপনাদের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প। নিঃসন্দেহে তার এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। করণবাসীরা মনে রাখবেন, আগামী দিনে আমরা তুহিন ভাইকে যদি আমরা বিপুল ভোটের ব্যবধানে ধানের শীষ মার্কায় বিজয় করতে পারি, আমাদের স্বাস্থ্যসেবা ফ্রি ক্যাম্পিংয়ের মধ্যে নয়, এখানে ইনশাল্লাহ আমরা মেডিকেল বা হাসপাতাল নির্মাণ করে আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব।
তুহিন ভাই আমাদের প্রিয় নেতা, তুহিন ভাই এটা নিয়ে বারবার খবর রাখছেন, বারবার খেয়াল রাখছেন যাতে এই পূর্ব ছাতনায় সাধারণ মানুষ, সাধারণ রোগীরা যেন সুন্দরভাবে চিকিৎসা পায়, তার জন্য আয়োজন করছে। আপনারা তুহিন ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, আপনারা দোয়া করবেন তুহিন ভাইয়ের জন্য, তুহিন ভাইয়ের বাবার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, সকল মানুষের জন্য দোয়া।
এ সময় বক্তারা নীলফামারী এক আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সাবেক সভাপতি, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্নে ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিনকে ধন্যবাদ জানায় এই উদ্যোগটি নেওয়ার জন্য এবং অবহেলিত তিস্তা নদীর প্রাণঘেঁষে অবস্থিত ডিমলা সাধারণ মানুষকে এই সেবাটি দেওয়ার জন্য আশ্বাস দেন। নীলফামারী ডিমলা থেকে আরিফুজ্জামান, নীলফামারী নিউজ।
Yeah.